ঘুম ভাঙতেই দেখলেন 5 কেজি ওজন কমে গিয়েছে। স্বপ্ন নাকি সত্যি? শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য ঘুমের কতটা প্রয়োজন রয়েছে এই কথা সকলেই জানেন। পর্যাপ্ত ঘুম না হলে বিপাক হারেও নানান রকম পরিবর্তন আসে। তবে স্বাভাবিকভাবে ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য ঘুম যে সমান গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক বিভিন্ন গবেষণায় সেই তথ্য উঠে এসেছে। সত্যিই কি ঘুমিয়ে ঘুমিয়ে ওজন ঝরানো যায়? ভালো করে ঘুমোলেও রাতারাতি ওজন ঝরে না। তবে সুস্থ থাকতে এবং স্বাভাবিক ওজন নিয়ন্ত্রণ করার জন্য রাতে 7 থেকে 9 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমের প্রয়োজন আছে। ঘুমের সঙ্গে প্রয়োজনীয় হরমোনের ক্ষরণ এবং বিপাক হারেরও যোগ রয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, যারা রাতে 6 ঘন্টার কম ঘুমোন তাদের ওজন এবং বডি মাস ইন্ডেক্স স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি। ঘুমের যে স্বাভাবিক চক্র তা দেহের নিজস্ব ঘড়ি মেনে চলে। শারীরবৃত্তীয় নানান ধরনের কাজ, এমনকি গ্লুকোজ এবং ফ্যাট মেটাবলিজমের ওপর তার প্রভাব পড়ে। সূর্যোদয় বা দিন শুরুর সঙ্গে সঙ্গে বিপাক হারের গতি বেড়ে যায়। দেহের তাপমাত্রাও এই সময় খানিকটা বাড়তির দিকে থাকে। আবার রাতের দিকে ঠিক উল্টো। সারাদিন কাজের পর সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বিপাক হারও কমতে থাকে। দেহের তাপমাত্রাও দিনের তুলনায় হ্রাস পায়। শরীরের নিজস্ব ছন্দ বা ঘড়ি মেনে ধীরে ধীরে দেহ স্লিপিং মোডে চলে যায়। রাতে দীর্ঘক্ষণ জেগে থাকলে খিদে পাওয়া স্বাভাবিক। অনেকে চোখের খিদে রাত্রিবেলা মুখরোচক বা মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেলেন। খাবার খাচ্ছেন বলেই স্বয়ংক্রিয়ভাবে বিপাক হার যে বেড়ে যাবে এমনটা কিন্তু নয়। এই সময় দেহের কোষগুলি ইনসুলিন প্রতিরোধক হিসেবে কাজ করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রাতেও হেরফের ঘটে। শরীরে থাকা বাড়তি ক্যালোরি পরবর্তীকালে ফ্যাটে রূপান্তরিত হয়। ওজন ঝরাতে ঘুম কিভাবে সাহায্য করে? পর্যাপ্ত ঘুম হলে শরীরের সব হরমোনই স্বাভাবিকভাবে কাজ করতে পারে। খিদে পাওয়া বা না পাওয়ার অনেকটাই এই হরমোনের ওপর নির্ভর করে। আবার ভালো ঘুম হলে শরীরে এনার্জিও থাকে ভরপুর মাত্রায়। শরীর চর্চা করতেও কোনো সমস্যা হয় না। ক্যালোরি পোড়ানো সহজ হয়। ঘুম ভাঙতেই দেখলেন 5 কেজি ওজন কমে গিয়েছে। স্বপ্ন নাকি সত্যি? শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য ঘুমের কতটা প্রয়োজন রয়েছে এই কথা সকলেই জানেন। পর্যাপ্ত ঘুম না হলে বিপাক হারেও নানান রকম পরিবর্তন আসে। তবে স্বাভাবিকভাবে ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য ঘুম যে সমান গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক বিভিন্ন গবেষণায় সেই তথ্য উঠে এসেছে। সত্যিই কি ঘুমিয়ে ঘুমিয়ে ওজন ঝরানো যায়? ভালো করে ঘুমোলেও রাতারাতি ওজন ঝরে না। তবে সুস্থ থাকতে এবং স্বাভাবিক ওজন নিয়ন্ত্রণ করার জন্য রাতে 7 থেকে 9 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমের প্রয়োজন আছে। ঘুমের সঙ্গে প্রয়োজনীয় হরমোনের ক্ষরণ এবং বিপাক হারেরও যোগ রয়েছে।
বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, যারা রাতে 6 ঘন্টার কম ঘুমোন তাদের ওজন এবং বডি মাস ইন্ডেক্স স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি। ঘুমের যে স্বাভাবিক চক্র তা দেহের নিজস্ব ঘড়ি মেনে চলে। শারীরবৃত্তীয় নানান ধরনের কাজ, এমনকি গ্লুকোজ এবং ফ্যাট মেটাবলিজমের ওপর তার প্রভাব পড়ে। সূর্যোদয় বা দিন শুরুর সঙ্গে সঙ্গে বিপাক হারের গতি বেড়ে যায়। দেহের তাপমাত্রাও এই সময় খানিকটা বাড়তির দিকে থাকে। আবার রাতের দিকে ঠিক উল্টো। সারাদিন কাজের পর সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বিপাক হারও কমতে থাকে। দেহের তাপমাত্রাও দিনের তুলনায় হ্রাস পায়। শরীরের নিজস্ব ছন্দ বা ঘড়ি মেনে ধীরে ধীরে দেহ স্লিপিং মোডে চলে যায়। রাতে দীর্ঘক্ষণ জেগে থাকলে খিদে পাওয়া স্বাভাবিক। অনেকে চোখের খিদে রাত্রিবেলা মুখরোচক বা মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেলেন। খাবার খাচ্ছেন বলেই স্বয়ংক্রিয়ভাবে বিপাক হার যে বেড়ে যাবে এমনটা কিন্তু নয়। এই সময় দেহের কোষগুলি ইনসুলিন প্রতিরোধক হিসেবে কাজ করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রাতেও হেরফের ঘটে। শরীরে থাকা বাড়তি ক্যালোরি পরবর্তীকালে ফ্যাটে রূপান্তরিত হয়। ওজন ঝরাতে ঘুম কিভাবে সাহায্য করে? পর্যাপ্ত ঘুম হলে শরীরের সব হরমোনই স্বাভাবিকভাবে কাজ করতে পারে। খিদে পাওয়া বা না পাওয়ার অনেকটাই এই হরমোনের ওপর নির্ভর করে। আবার ভালো ঘুম হলে শরীরে এনার্জিও থাকে ভরপুর মাত্রায়। শরীর চর্চা করতেও কোনো সমস্যা হয় না। ক্যালোরি পোড়ানো সহজ হয়।